সকলের প্রিয় মিষ্টি মিঠাই 24শে ফেব্রুয়ারি 25 বছরে পা দিলেন। গত 2 বছর তিনি জন্মদিন ব্রজভূমিতেই কাটিয়েছেন। এবারেও তার অন্যথা হলো না। জন্মদিনে হই হুল্লোড় নায়িকার একদমই পছন্দ নয়। পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসেন তিনি। তাই এই বিশেষ দিনে চলে গেছেন পরিবারকে নিয়ে ব্রজভূমিতে। প্রতি বছর সবার প্রথম জন্মদিনের শুভেচ্ছা নায়িকাকে তার মা বাবাই জানান, তারপর তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাছাড়া অবশ্যই তার অনুরাগীরা। জন্মদিনে মথুরায় রাধারানীর কাছে প্রার্থনা অভিনেত্রীর। তিনি বৃন্দাবনে বাড়ি করতে চান। বৃন্দাবন গেলে তিনি অদ্ভুত শান্তি পান। কোনো হিংসা বিদ্বেষ কালিমা নেই, শুধুই শান্তি। সবটাই খুব স্পষ্ট, আলোর মতো স্বচ্ছ। এই জন্যই তিনি বারবার ছুটে যান আর বাড়ি কিনতে চান যাতে বৃন্দাবন গেলে আর ফেরার কোনো তাড়া না থাকে। এবারও বৃন্দাবনের প্রেম মন্দিরে এক মনে বসে মনোসংযোগ করেছেন তার বিশেষ দিনে। মন্দিরের দরবার ধুয়ে দিয়েছেন, মন্দির সাফ করেছেন, রাধাকৃষ্ণের আশীর্বাদ কুড়িয়েছেন তার বিশেষ দিনটিতে। দ্বারকা বক্ষ ভ্রমণও করেছেন নৌকাতে। এবার নায়িকার জন্মদিনের দুদিন পরই পড়েছে শিবরাত্রি। তাই তিনি প্ল্যান করেই গেছেন এবার ব্রজভূমিতেই মহাদেবের মাথায় জল ঢেলে তার ইচ্ছা পূরণ করবেন। শিবরাত্রির দিন সকাল সকাল অভিনেত্রীর মা বাবা বেরিয়ে পড়েন পুজোর সামগ্রীর জোগাড়ে। একে একে ফল, দুধ, মালা, ঘটি, ঝুড়ি কিনে এনে মেয়েকে পুজোর ডালা সাজিয়ে দেন। সেই ডালা নিয়ে নায়িকা মহাদেবের মাথায় জল ঢেলে মালা দান করেন। soumitrisha চান সারা জীবন তিনি যেন তার মা বাবা ঈশ্বরকে এভাবেই ছুঁয়ে থাকতে পারেন। পরিবার ও ঈশ্বর পাশে থাকলে সব বাধা পার করা যায়। জন্মদিনে বরাবর লাল হলুদ পোশাকে সাজেন অভিনেত্রী। এবারও তাই লাল ও হলুদ রঙের সালোয়ারে ব্রজভূমি দর্শনে দেখা গেল মিঠাই রানীকে। তবে শিবরাত্রিতে একদম শ্বেত শুভ্র বস্ত্রে দেখা গেছে নায়িকাকে। soumitrisha ও তার মা একই সালোয়ারে। সে সমস্ত মুহূর্ত অভিনেত্রী শেয়ারও করেছেন তার সোশ্যালের পাতায়।